আলু চাষিদের যে বিভাগীয় সমাবেশ, এই সমাবেশের
সমাজতান্ত্রিক ক্ষেত মজুর ও কৃষক ফ্রন্ট।
একটি হচ্ছে গার্মেন্টস সেক্টর। সংগ্রামী বন্ধুগণ আছে, সংগ্রামী বন্ধুগণ, আপনারা এও জানেন যে 1992 টাকা আয় করে। এই যে বৈষম্য, এই বৈষম্যের মধ্যে আজকে জানেন ইউরিয়া সার, সেই সারের
সরকারি উদ্যোগে কৃষকের কাছ থেকে উৎপাদিত ফসল সেগুলো কিনো। এটা ধান চালের ক্ষেত্রে, গমের ক্ষেত্রে সরকার একটা দাম নির্ধারণ করে দেয়। কিন্তু আলুর বেলায় আমরা দেখি এরকম সরকারের নির্ধারিত কোনো দাম নাই। সরকার একটা তো একটা সিজন, প্রতি বছর সারা 12 মাস ব্যাপী এই ধরনের সমস্যা কিন্তু থাকে না। একটা নির্দিষ্ট সময়ে আলুর মৌসুমে এই ধরনের সমস্যা আবির্ভূত হয়। কাজে আগে থেকেই সরকার যদি আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে তাহলে এই আলু চাষিরা ক্ষতির সম্মুখীন, লোকসানের সম্মুখীন তারা হয় না, তাদেরকে রক্ষা করা সম্ভব হয়।
অনতিবিলম্বে আজকে আলু ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলা এবং আলু প্রক্রিয়াজাত করে শিল্পে রূপান্তর করে আমাদের দেশের উন্নয়ন সাধন করতে হবে, আলু ভিত্তিক শিল্প কারখানা নির্মাণ করতে হবে।